আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদেরকে দেখাবো পটলের দো পেঁয়াজু। এই জন্য আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে এমনভাবে কাটবো খোসা ফেলবো না। উপর থেকে আঁচড়িয়ে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি। আমার পটলগুলো যেহেতু পেকে গিয়েছিল তাই আমি বিচিগুলো ফেলে দিয়েছি। তোমাদের পটল যদি না পেকে থাকে তাহলে বিচি ফেলবে না, বিচি সহ খেতেই খুবই মজা হয়। তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অন্যান্য <clears throat> উপকরণগুলো দিয়ে দিব। এর মধ্যে দিচ্ছি আদা রসুন, লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিব। তো এই তো তেল গরম করে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে ভেজে নিব। পটলের যে মশলা ছিল তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, সামান্য হলুদ মরিচ। এখন পেঁয়াজটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব মশলার সাথে। এটাও আমি তেলে ভেজে নিব। তো দেখো পটলগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে দিয়ে আমি ঢেকে কিছুক্ষণ ভেজে নিব। পটল ভাজা হয়ে গেছে, আর আমার পটলের বিচি নেই তাই চুপসে গিয়েছে। তো দেখো সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, মশলা সহ পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন পটলগুলো দিয়ে সামান্য কিছুক্ষণ ভেজে নিয়ে আমি নামিয়ে নিব। আমাদের পটল পটলের দো পেঁয়াজও রেডি হয়ে গেছে। এটা খুবই মজা হয় খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।